আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, পাকিস্তান বাংলাদেশকে একটি খুব উল্লেখযোগ্য একটি প্রস্তাব দিয়ে বসেছে। সে প্রস্তাবটি হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের করাচি বন্দর ব্যবহার করতে পারবে। দেখেন, বাংলাদেশের জন্য অনেক, আমি মনে করি ভারত বর্তমানে যেভাবে ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটিস বাতিল করেছে, ভারতের স্থলবন্দর এগুলা বাতিল করছে, ভারত ওইখান দিয়ে ব্যবসা করতে দিবে না, আমাদের মাল পরিবহন করে বাইরে পাঠাতে দিবে না, সেইখানে পাকিস্তানের এই প্রস্তাবটা আমি মনে করি খুব উল্লেখযোগ্য একটি ঘটনা। আসলে পাকিস্তান একের পর এক কূটনৈতিকভাবে খুব সফলতা লাভ করছে। আমি মনে করি বর্তমান পাকিস্তানের সামরিক নেতারা এবং বেসামরিক নেতারা অত্যন্ত দূরদর্শিতার সাথে কাজ করে যাচ্ছে এবং বিশ্ব জয় করতে চেষ্টা করছে। পাকিস্তানের বন্দর ব্যবহার করলে আমাদের জন্য অনেক উপকার হবে আশা করি, যেহেতু ভারত এখন সেই ফ্যাসিলিটিস আর দিচ্ছে না। ভারত অনেক কিছু বন্ধ করেছে আমাদেরকে, কিন্তু লাভ হয় না, উল্টা ভারতের অর্থনীতির উপর আঘাত এসেছে, অর্থনীতি ধ্বংসের দিকে নিয়ে গেছেন নরেন্দ্র মোদী। ভারতের একজন নেতা বলেছিলেন যে নরেন্দ্র মোদীর আচরণের কারণে নরেন্দ্র মোদী প্রতিবেশী দেশের বন্ধুত্ব হারাতে হারিয়ে ফেলেছে এবং শত্রুতে পরিণত হয়েছে, আর ভারতকে টুকরো টুকরো হওয়ার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী, সহায়তা করছে। তো এখন পাকিস্তান যদি এই বন্দর ব্যবহার করার যে প্রস্তাব দিয়েছিল, বাংলাদেশ যদি সে প্রস্তাবটা নেয়, তাহলে কি হবে, আমাদের পণ্যগুলো খুব সহজে করাচি বন্দরে গিয়ে ভিড়বে, সেখান থেকে হয় নৌপথে বাইরে পাঠাবে অথবা কার্গো ফ্লাইটে বাইরে নিয়ে যাবে। যাক, সেটা হয়তো নৌপথে যাইলে খবর খরচটা কম পড়বে, সময়টা একটু বেশি লাগলেও তারপরও ভারতের এই আচরণের উচিত একটা জবাব দেওয়া যাবে। ভারত আমাদেরকে ভাতে মারতে চেয়েছিল, পানিতে মারতে চেয়েছিল, আমাদেরকে পেঁয়াজ বন্ধ করেছিল, চাউল ডাল সব কিছু বন্ধ করে, চিকিৎসা ভিসা পর্যন্ত বন্ধ করে রেখেছিল, লাভ হয়নি। দিন শেষে ভারতের ক্ষতি হয়েছে, ভারতের অর্থনীতিরই ক্ষতি হয়ে গেছে দিন শেষে।
তো পাকিস্তান কূটনৈতিকভাবে এখন সারা বিশ্বের মধ্যে খুব একটা সফলতা লাভ করতে চলেছে। ফ্রন্ট গিয়ারে চলে যাচ্ছে আর ব্যাক গিয়ারে যাচ্ছে ভারত প্রতি উত্তরে। তো আশা করি উত্তর উত্তর পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও বৃদ্ধি হবে, সামরিক সম্পর্ক হবে এবং পারমাণবিক চুক্তিও যেটা সৌদি আরব করেছিল সেটাও হয়তো করলে হয়তো বাংলাদেশের জন্য একটু ভালো হবে। ভারত এখন ভয় পাচ্ছে যে বাংলাদেশ ভারতের বিপক্ষে চলে যাচ্ছে কিনা। আসলে বাংলাদেশের মানুষ ভারতের পক্ষেই ছিল, ভারতকে বন্ধু মনে করতো, কিন্তু ভারতের যে বিমাতা সুলভ আচরণ বিগত ষোলো সতেরো স্বাধীনের পর হতে দেখা আমরা দেখতে পেয়েছি, সেগুলোতে ভারতের পক্ষে মানুষ থাকার কথা না এখন। এবং মানুষ পুরোপুরি ভারতের anti, eighty to eighty five percent, ninety percent, almost ninety percent মানুষ অন্তর থেকে ভারতকে ঘৃণা করে দেশ হিসেবে। পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র ছিল, পাকিস্তান আমাদেরকে গণহত্যা চালিয়েছিল তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে ভারতের এই সমস্ত আচরণগত কারণে বাংলাদেশ এখন পাকিস্তানকে কাছে টানার শুরু করেছে এবং সেই সুযোগটা ভারতই করে দিয়েছে। ভারত নিজে পায়ে নিজে কুড়াল মেরেছে, দুশ্মন সৃষ্টি করেছে নরেন্দ্র মোদী, বন্ধু সৃষ্টি করার পরিবর্তে দুশ্মন সৃষ্টি করেছে। তাদের যে স্বভাব, দাদাগিরি করার স্বভাব, সে স্বভাবটাও মাঠে মারা গেল।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চীনের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণে বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। ইসলামাবাদ মনে করছে, বাংলাদেশের ব্যবসায়ীরা করাচি পোর্ট ট্রাস্ট পরিচালিত বন্দর ব্যবহার করলে বিকল্প সমুদ্র রুট উন্মুক্ত হবে এবং আঞ্চলিক বাণিজ্য সংযোগ আরও জোরদার হবে। আগামী সাতাশে অক্টোবর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠক। প্রায় দুই দশক পর এই কমিশনের বৈঠক বসছে। সর্বশেষ বৈঠক হয়েছিল দুই হাজার পাঁচ সালে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে জানা গেছে, সরাসরি সামুদ্রিক বাণিজ্য জোরদারে বাংলাদেশ শিপিং কর্পোরেশন ও পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের মধ্যে একটি সমঝোতা স্মারক সইয়ের বিষয়টি আলোচনা রয়েছে। এই চুক্তি হলে চট্টগ্রাম ও করাচির মধ্যে নিয়মিত জাহাজ চলাচল সম্ভব হবে এবং তৃতীয় দেশের বন্দরের উপর নির্ভরতা কমবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইআরডি জানিয়েছে, এবারের বৈঠক বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণের পাশাপাশি হালাল পণ্য মান নিয়ন্ত্রণ, ব্যাংকিং খাতে প্রশিক্ষণ, চিনি শিল্পে কারিগরি সহায়তা, গবাদি পশুর জাত উন্নয়ন, টিকা উৎপাদন, দুর্যোগ ব্যবস্থাপনা এবং শিক্ষা খাতে সহযোগিতা সহ একাধিক বিষয়ে আলোচনা হবে। তবে দুই হাজার তেইশ সালের নভেম্বরে করাচি বন্দর থেকে চট্টগ্রামে পাঁচ দশক পর সরাসরি কার্গো জাহাজ পৌঁছায়। এরপর থেকেই পাকিস্তান সামুদ্রিক সহযোগিতা বাড়াতে আগ্রহ দেখায় এবং একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের প্রস্তাব দেয়।
এছাড়া পাকিস্তান হালাল কর্তৃপক্ষ ও বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশনের মধ্যে একটি এমওইউ সইয়ের বিষয়ও বিবেচনায় রয়েছে। শিক্ষাক্ষেত্রে সহযোগিতার অংশ হিসাবে পাকিস্তান বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য পাঁচশো নতুন ভিত্তি, একটি পাকিস্তানি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস স্থাপন এবং নিরাপত্তা সামগ্রী মুদ্রণের কাগজ ও কালি সরবরাহের প্রস্তাব দিয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল প্রায় আটশো মিলিয়ন ডলার। এর মধ্যে পাকিস্তান থেকে বাংলাদেশে রপ্তানি হয়েছে ছয়শো একষট্টি মিলিয়ন ডলার, আর বাংলাদেশ থেকে পাকিস্তান রপ্তানি হয়েছে মাত্র সাতান্ন মিলিয়ন ডলার। বাংলাদেশ মূলত পাট, তৈরি পোশাক, সিরামিক ও ফার্মাসিউটিক্যাল পণ্য রপ্তানি করে। অপরদিকে পাকিস্তান থেকে আসে তুলা, সুতা, রাসায়নিক দ্রব্য, ঔষধ ও লোহা ইস্পাতজাত সামগ্রী। পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান ডক্টর এম মাসরুর রিয়াজ বলেন, করাচি বন্দর ব্যবহার করে সরাসরি রপ্তানি চালু হলে বাংলাদেশের জন্য নতুন বাজার উন্মুক্ত হবে। তৈরি পোশাক, চামড়া, কৃষিপণ্য ও IT সেবার রপ্তানিতে বড় সুযোগ তৈরি হতে পারে। তিনি আরো বলেন, ভিসা ও বিমান সংযোগ পুনরায় চালু হওয়ার দুই দেশের মধ্যে পর্যটন ও ব্যবসায়িক সম্পর্ক জোরদার হচ্ছে। করাচি বন্দর ব্যবহারের উদ্যোগ সফল হলে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক বাণিজ্য সংযোগে বাংলাদেশ পাকিস্তান সহযোগিতার নতুন অধ্যায় সূচিত হতে পারে। Nahid Hasan, news desk.
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।